এমপি আনার হত্যায় বাংলাদেশে আটক তিন আসামির আট দিনের রিমান্ড শেষ হলেও তাদের আরও তথ্যের জন্য ফের রিমান্ডে নিয়েছে গোয়েন্দা পুলিশ। তবে দ্বিতীয় দফায়ও আদালতে বিচারককে চমকে দিয়েছেন মডেল শিলাস্তি রহমান। তিনি অফার পেয়েও আইনজীবী রাখতে চাননি। তবে ঠিকই আফসোস করেছেন অপর দুই আসামি, কারণ কোনো আইনজীবী এমন নৃশংস হত্যাকাণ্ডের পক্ষ নিতে চাইলেন না।
এমপি আনার হত্যায় গ্রেফতার তিন আসামি আমানুল্লাহ সাইদ ওরফে শিমুল ভুইয়া, তানভীর ভুইয়া ও শিলাস্তি রহমানকে আট দিনের রিমান্ড শেষে হাজির করা হয় chief metropolitan magistrate C M M আদালতে। আসামিদের কাছ থেকে এখনও হত্যার সব তথ্য পাওয়া যায়নি মর্মে মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের আরও আট দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের ওয়ারি জোনের সহকারী পুলিশ কমিশনার মাহফুজুর রহমান। শুনানি শেষে আনার হত্যায় জড়িত থাকার অভিযোগে গ্রেফতার তিন আসামির আরও পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শান্ত ইসলাম মল্লিকের আদালত তদন্ত কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেন। রাষ্ট্রপক্ষে মহানগর দায়রা জজ আদালতের public prosecutor advocate Abdullah Abu আসামিদের রিমান্ড চেয়ে শুনানি করেন। তবে আসামি পক্ষে কোনো আইনজীবী ছিল না। শুনানির এক পর্যায়ে বিচারক আসামি শিলাস্তি রহমানকে জিজ্ঞাসা করেন, আপনি কি আইনজীবী নিয়োগ করতে চান? জবাবে শিলাস্তি রহমান বলেন, ওই হত্যাকাণ্ডে তিনি জড়িত নন। যেহেতু তিনি আসামি নন, তাই আইনজীবী নিয়োগ দিতে চান না বলে বিচারককে জানান তিনি। এতে বিচারক কিছুটা বিস্ময় প্রকাশ করেন। অপর দুই আসামিকে জিজ্ঞেস করলে তারা একে অপরের দিকে চেয়ে পুলিশ সদস্যদের জানান তাদের পক্ষে কোনো আইনজীবী নেই, তবে মামলা লড়তে আইনজীবী চান তারা। যদিও ক্ষমতাসীন দলের একজন এমপিকে দেশের সীমানা ছাড়িয়ে ভারতে নিয়ে নৃশংসভাবে হত্যা করা এই আসামিদের পক্ষে দাঁড়াতে চায়নি কোনো আইনজীবী। এরপর আদালত তাদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। পরে তিন আসামিকে পুনরায় জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে নেওয়া হয়।